এই এটা কিন্তু খুব সুন্দর ছবি ওঠে, কিন্তু দাঁড়া তো,
ও হীরা, তুমি কি ফুটবল খেলা করবা নাকি?
এই এখানে দাঁড়া, হেভি ছবি উঠবে, লুঙ্গি পরে দাঁড়া। এই এখান থেকে ছবি তুলে
মেসি।
এ মেসি মেসি খেলা দেখেছিস? সত্যি কথা কব, প্রথমবার গোলটা কয় মিনিট হয়েছে ক?
গাইস, আমরা এখন চলে এসেছি মেহেরপুরের গড়পুকুরে। দেখি আমার বন্ধুরা কি করে। এই তোরা কি ফুটবল খেলবি নাকি রে? হ্যাঁ, খেলা করার মতো তো মাটি দেখছি না, তোরা খেলবি কোথায়?
আমরা মেন লোকেশনে যাই।
চল একটা পাঁচ ডলে ঘুরে।
তোদের এই জায়গায় গোসল কর, তো এই জায়গায় নোংরা লাগে।
মেহেরপুরের গড় পুকুর।
এখানে তো নোংরা, প্রচন্ড নোংরা। এটা কে গড়পুকুর তাই তো?
হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি মেহেরপুরের ঐতিহ্যবাহী গড়। রিসেন্টলি গড়পুকুরটা সংস্করণ করে অত্যন্ত সুন্দর এবং মনোরম মনোরম পরিবেশের সৃষ্টি করা হয়েছে।
সময় আর আমরা চারিদিকটা একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, উপভোগ করুন।
ও ওরা হ্যাঁ চলে গেছে তো।
ওই এই ওরা ওই পাশে গেছে।
Let's see at now.
এই দোস্ত, ওটা কিসের টাওয়ার?
পানির ট্যাঙ্ক
এই টাওয়ার কোথায় বলে রে?
অনেক সুন্দর গড়পুকুর, যারা গোসল করতে চান তারা তাড়াতাড়ি চলে আসুন।
Hi, how are you?
আমি আনিনি, আমার বউ বললো তো, আমি বললাম দিতে হবে না, কিনে নেবো। এখানে ডুন মানে ডুন মানে নেমই পানি হয়ে তাই না? এই সিঁড়িকে নামা এইখানেই শেষ না, নাম দিলে এখানে সিঁড়ি আছে আর।
অনন্ত জলিলের কাজ।
দেখি যা, দেখি যা,
এই দোস্ত, আমার একটা ছবি তোলে কি নাই?
হুম হুম
এই হীরা, তুই কি দেবদাস হয়ে গেলি নাকি?
পানিতে তো চশমা ছাড়া চলে না।
হ্যাঁ,
হ্যাঁ,
তোর জন্য কি চশমা আনতে হবে এখন?
এই
মার মার মার, একটা লাভ দে দিনে।
এই এই সব বাসা থেকে নাই ফোন ছবি তোল।
তার মানে সমুদ্রের যে জিনিসগুলা মানে গাড়ি টানে, মানে অর্থাৎ জাহাজের ইঞ্জিনগুলো ইউজ করা হয়, তবে তেলের চাইতে অনেক বেশি।
এই আমার ফোন দুটো দেখি, ফোন বাইতে পারে।
তোর ফোন কোথায়?
বলছো আমার হয়ে তোর হাতে রাখ।
ও ওপরে আছে। আচ্ছা, প্রচন্ড পেছল গড়। এই গড়ের পেছলের ভিতরে আমার বন্ধু তাজিরুল ইসলাম এটি ফুটবলের শট দিবে, দেখা যাক। ওই শট। এই তোরা কি হীরাকে ডুবাবি নাকি?
আয় হবে হয়েছে।
ও নিচে নামছে না কেন?
এই আর নিচে নাম, আর নিচে নাম। আর নিচে নাম। এই তাড়াতাড়ি লাই, তাড়াতাড়ি লাই।
আরে না না, আইবেন।
দেখি আমার বন্ধু আরেকবার শটটা খুব একটা ভালো হয়নি, তার কারণে আবারও একটা শট দেবে। আপনারা দেখতে থাকুন পেছলে কেমন ভাবে পড়ে যাচ্ছে। এই সাবধানে। ওই বল কোথায় গেল? হ্যাঁ তো বল।
যা বল নিয়ে সম্রাট।
মাঝখানে এটা মনে করেন একটা রেস্টের জায়গা।
অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আমাদের মেহেরপুর গড়।
শ্যাম্পু নিয়ে
এরকম একটা উল্টার ডিগবাজি হবে।
মাথায় একবারে মাল আছে
মার দেখি একটা হয় কিনা, চেষ্টা তো কর, হবে। হয়েছে, রেডি? হাফ লেগে গেছে।
এই তিনজন আয় মারি, এই তিনজন আয়।
এ হীরা তো সেই ওদিকে শোলা ভাই।
খুব বললে সাঁতার কেটে 200-400।
এই উঠলি মারতে ভাই।
হ্যাঁ
দিয়ে তারপরে ধাপে ধাপে এমন করে বসিছে, কিচ্ছু হবে না ওগুলা।
মানে মেয়রের ডিসকাউন্ট দিবে।
গোলাপ গোলাপ তখন বরং আরো খারাপ হবে।
আমরা আছি, এবার আমরা
না ওই রিস্ক না,
আরাম কি আছে।
চুয়াডাঙ্গা শহর থেকে আর
শর্ট হবে নাকি?
10 মাইল
শর্ট হবে উল্টো।
দুইটা নামাজ 2:30টার মধ্যে আমরা রওনা করবো।
তোদের আজ থেকে বৃষ্টির দিকে
আগে দেখি বাসায় যাই,
তোরা গেলেও করবো, না গেলেও আমি আর ওখানটা করবো।
দেখি যাই আজ।
আমাদের একটা হেলমেট
এই তাজুরুল, এখান থেকে একেবারে হীরার মাথা সোজা মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইটা
আরে
বল রে উল্টো করে মারবো কেন বাইরে আসবে তোর তো পড়লি গেলে
হেলমেট লাগবে বন্ধু। তাদের তোর হেলমেট নাই? তুই যাবি? তুই যাবি? ওনাকে Johirul আছে। কালকে ভিডিও দেখলাম তো, খুব সুন্দরই করতে পারে।
এ মামা দেখি আগে বাড়ি যাই কি অবস্থা।
60 টাকা করে মানে আগে হোম মিনিস্টার
তাজুরুল, বলটা একেবারে হীরার মাথা সোজা মারতে হবে।
হ্যাঁ, হোম মিনিস্টার
তো হোম মিনিস্টার
ভাই তো আমার হোম মিনিস্টার অনুমতি লাগবে, তোদের না লাগলেও, কারণ আমি কাল রাত বেশি দিন চলে যাবো। আজকে আমি এমনি বলেছিলাম যে আজকে এমনি বাইরে ঘুরতে যাবো, কালকে রাতে মানে ভোর রাতে তো কালকে
হ্যাঁ, রেডি?
এমনি ভালো লাগে বলি না কোনো এমনি এমনি এমনি
সাঁতারের কত বিশাল একটা এক্সারসাইজ হয়ে যায়।
মেহেরপুরে থাকেন।
কিছু হবে না শুধু
না বুঝতে পারছি তো,
তারা এত হয় কেন তোর?
না থাক,
তুই পরিবেশ নষ্ট করে ফেললি,
এটা আমার দিকে তাকাইনি দিনে, তাই হবে মনে কর আমি নেই এখন।
তোর কিছু হয়ে গেলে বেশি তো সমস্যা তো ছাড়া আমরা বেশি সমস্যা।
তোর মোবাইল যদি আসতো থাকে, আমার যদি কোনো লাইভে আমার যদি কোনো এক চুল চেন থাকে, তোর মোবাইল আমি আসতে রাখবো।
তো চুলগুলো দেখা যাবে না।
তো লাভিস না রে।
বললাম রেডি হ।
দেখিস তোর মোবাইল আমি ভাঙি কিনা, এমনিতে তো তোর বউ কেড়ি না।
এই মোবাইল কেড়ে নাই কে রে?
এই গ্রুপ ফটো, গ্রুপ ফটো আয়, ওভার ফটো।
এইখান থেকে বসে ক্যামেরা ঘুরাইছি।
পরে তো এটা কেমন শর্ট হইলো?
এটাই হেভি হয়েছে আজকে। তাই বলিস সম্রাট, সম্রাট রোজার ঈদের থেকে এই ঈদটাতে ভালোই ঘোরাঘুরি হয়ে মানে ইয়ে হলো আর কি।
হুম, রেডি? হ্যাঁ,
না, দুটো মোবাইল, দুটো মোবাইল, যেটা ভালো হয়।
তুই ভিডিও করতো।
আমার মোবাইলটা কই?
তো পটিতে হারিয়ে গেল। হ্যাঁ, ই করিস না, ভিডিওটা কাটা পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ভিডিও ভিডিও, এই গুড শট।
সেই শর্ট হয়েছে, বল জায়গায় থেকে গেল।
আবার আবার আবার, নে নে নে, শুরু
ঘুরি ভিডিও করে লাইভ জ্যাকেট পরানো হয়েছে।
ও হ্যাঁ, তলেরটা মাঝখানে দেবেন, টাইট হবে।
মাঝখানে তো সর একটু ভিডিও করে ওকে দেখাই না যাচ্ছে না, দেখা যাবে তো তাই।
তলেরটা মাঝখানে দেবেন তাহলে হবে। ওটা লাগবে না, মাঝখানেটা লাগবে না, তলেরটা আর ওপরেরটা বানান।
এখানে বসে থাকবি।
ভালো করে টাইট দেবো তলাতে আবার।
এই এই রেডি রেডি। এই আসো, এই শোনো, এই কেউ তাদের পানি দেবে না, ঠিক আছে?
আচ্ছা ভিডিও হয়েছে ভাই, হ্যাঁ ভিডিও হয়েছে।
এই গুড। এই ওঠ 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 ওঠ, তুই যাবি? এই তাহলে আরেকটু এদিকে জায়গা নেই। এই হীরা,
আচ্ছা আচ্ছা, আপনারা ঘুরে আসেন ভাই, ঘুরে আসেন।
যাবো আবার ঘুরে আসা, যাওয়া এবং ঘুরে আসা। পারবে পারবে পারবে, আস্তে আস্তে। এখানে ওই যেতে না। আচ্ছা দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, ঢুকতেছি।
আপনার বউ
এই তুই পারবো, আরেকটু উপরে। এই এই ওয়ান, এই তোমাকে রেডি রেডি। হ্যাঁ
প্রতিযোগিতা বলতে
এই নে, এই ওয়ান।
শালার বডি ভালো তো খালি গেছে।
পুরো যায়নি কি আগে তাই কর। আমি পুরো যায়নি কি আগে তাই কর। তুই ধরে যাসনি কে? না ধরে গেলি, সত্যি কথা বলি। হ্যাঁ? তুই আগে গেলি কে? আমি কি করে গেলাম? শ্যাম্পু মানে নেমে তো শ্যাম্পু চিন্তা। এই শ্যাম্পু আজীবন তো শ্যাম্পুই ব্যবহার করছো, বিয়ে তো করেছো এক বছর, আবার এখন তুমি শ্যাম্পু চিন্তা করতেছো। তাজুরুল, তোমার আর আমার হবে, তুমি কি দিবা আমার সাথে?